দেখেছো বন্ধুরা, সামনে পুজো, আমাদের সেই মা দুর্গা
এই যে আগামী দুর্গাপুজোর যে প্রতিমা সেটি তৈরি হচ্ছে, তার কিছু
আমাদের এখানে তৈরি হচ্ছে। দেখেছো দেখেছো অসুরের বডি, তাছাড়া আরো ছোটোখাটো ঠাকুর আছে।
ভিডিও ফুটেজ তোমাদেরকে তুলে ধরলাম।
দেখেছো
শারদীয়ার আগাম শুভেচ্ছা রইল।
দেখেছো এই যে ঠাকুর তৈরি হয় এখানে।
দেখতে পাচ্ছ একটা বড় দুর্গা প্রতিমা,
ঠিকানা দিগনগর পালপাড়া। এ হচ্ছে আমাদের এখানে প্রতিমা তৈরি হচ্ছে মা দুর্গার।
এখন থেকে প্রস্তুতি শুরু। আশ্বিনের এই দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে আমাদের কত
ঠাকুরটা পারিস
আনন্দ এবং এই একটা তৈরি হচ্ছে, দেখেছো রেডি হচ্ছে ছোট দুর্গা ঠাকুর।
ভাই বলে চাকরি ছেড়ে দিয়েছে। ছেড়ে দিল বাংলা ওদের পোস্টাল ডিপার্টমেন্ট ভেঙে দিয়েছে।
এই যে সব থেকে বড় সব থেকে বড় এই দাম, এই ঠাকুরটার মূল্য কত?
এখনো ভাঙেনি, ভাঙতে পারে।
মানে ভাঙতে ভেঙেই দিয়েছে।
এটা যেটি আমি এখন বর্তমানে দেখাচ্ছি, এইটা যেভাবে তৈরি হচ্ছে পুরো একটা সেট
তাহলে ও আর কোনো কাজ ফাজ নিয়েছে, কিছু এনেছে না? আজকে নেবে না, নেবে দেখছে। এবার জানো তো একজনের আন্ডারে নিচ্ছি।
পঁচাশি হাজার টাকা এই প্রতিমাটার দাম। তো বন্ধুরা তোমরা দেখো, দেখে শেয়ার করো, শেয়ার করে আমাদের এই বাঙালি উৎসবটিকে আরও নতুনভাবে নতুন রূপে আবেগটাকে আরও বেশি করে বাড়িয়ে ফেলো।